হঠাৎ দেখলাম বাড়ির সামনে মোটু পাতলু গ্যাংয়ের দুটো গুন্ডা হাপ্তা নিতে এসেছে। ওদেরকে পটানোর জন্য ওদের সাথে গিয়ে কথা বলার চেষ্টা করলাম। কি অবস্থা ভাই?
তুই কেমন আছিস?
খুব ভালো।
ওটাই। এখানে বস, এখানে বস, আয়।
তোর কি অবস্থা ভাই?
আমার একদম পুরো বিন্দাস অবস্থা। এখানে বস, এখানে বস, আয়।
তোর কি অবস্থা ভাই?
গলা তুলছিস, গলা নাবিয়ে মনা ঘটি বেঁকিয়ে একদম জলে ফেলে দেবো জানিস।
হাপ্তা না দেওয়ায় আমাকে তুলে নিয়ে যাওয়া হলো। এক অচেনা রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হলো আমাকে মোটু পাতলু গ্যাংয়ের ঠেকে। সেখানে নিয়ে গিয়ে আমাকে দাঁড় করানো হলো গ্যাংয়ের সর্দার চুমকিলালের সামনে। চুমকিলালের পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট আমাকে দু আঙুল দেখিয়ে বলার চেষ্টা করছিল দিনে দুবার। কিছুক্ষণ পর দেখলাম চুমকিলালের ড্রাইভার এলো।
তো মুখটা কেমন ডিমের মতো লাগছে কেন? ডিম।
সেখানে আমাকে চায়ের নামে এক কাপ কালারিং গরম জল দেওয়া হলো। এরপর এলো চুমকিলালের পার্সোনাল বডিগার্ড।
মালিক কবে ঢুকলেন? এই সেদিন দেখলাম আপনি ইয়ে করছেন।
ভালো আছিস ভাই?
এই তো ঠিক আছে, আনন্দ পেয়েছেন?
হ্যাঁ।
কিছুক্ষণ পরে চুমকিলালের বাইজি এসে হাজির হলো। ওনাকে কেমন আছেন জিজ্ঞেস করাতেই জামা কাপড় খোলা স্টার্ট করে দিলেন। বাইজি ড্রাইভারকে নিয়ে বৃষ্টিতে বাইজি নাচ করতে আহ্বান করলে ড্রাইভার বুঝে যায় যে তার কাছে রেনকোট নেই। একটি গোল টেবিল বৈঠকের পর চুমকিলালের ড্রাইভার আমাকে এক অচেনা রাস্তা দিয়ে নিয়ে গিয়ে বাড়ি পৌঁছে দিল। ফুলের গাছের জঙ্গলের মধ্যে আমার এই একটি ছোট্ট বাড়ি। গাছ লাগান, প্রাণ বাঁচান গাইজ।
তোমার খেয়ে নিয়েছো তোমরা?
কাজ না করলে খাবার জোটে না গাইজ। আমিও গাধার খাটনি খেটে শশা কেটে দুমুঠো ভাত পেলাম।